বঙ্গোপসাগরের সাইডে বসে মানব জাতির কাছে হেদায়েতের জন্য নিজেকে বিলন করেছে। যান, আপনি আবু বকরের চরিত্রকে তালাশ করুন, সর্বদিন মানব জাতির জন্য নিজেকে বিলন করেছে। ওমরের জিন্দেগি তালাশ করুন, আবু হুরায়রার জিন্দেগি তালাশ করুন, আশরাফ আলীর জিন্দেগি তালাশ করুন, যারা সব মানব জাতিকে তৈরি করার জন্য নিজেকে বিলন করেছে, তাদের সন্তান তৈরি হয় এই মাদ্রাসা থেকে। যারা আজকে আপনাদের বাড়ির থেকে কিছু কিছু চাল পয়সা নিয়ে এসে এই ছেলেগুলোর জন্য এই ওলামায়ে কেরাম কমিটি, এই গ্রামের মানুষগুলো চায়, আর যে তারা প্রাণ ভরা আবেদন নিয়ে ওই শিশু শিশু বাচ্চাগুলোকে তৈরি করে, যারা একমাত্র আল্লাহ, আল্লাহর রসুলকে ভালোবেসে কওম মিল্লতকে ঠিক করার জন্য এক নম্বরের খাতায় তাদের নাম আছে, যারা মানব জাতির জন্য কোরআন হাদিস অর্জন করে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? জোরে বলুন। আজকে সেই কোরআনের দৌলতখানা এইটা ছোট্ট প্রতিষ্ঠান, একটা হাফেজে কোরআন তৈরি হয়েছে, এত ছোট্ট ছিল, আজকে এত বড় একটা প্রতিষ্ঠান হয়েছে। আল্লাহ যদি না চায়, আপনি আমি আপনার কাছে দৃঢ় বিশ্বাসের সঙ্গে বলতে পারি, যদি কোনোদিন খোদা না চায় সেটা আগে বাড়তে পারে না। খোদা যদি ভালো না বাসে আগে যেতে পারে না। খোদা রহমত যদি না থাকে কোনোদিন আগে যেতে পারে না। টালির ঘর থেকে পাকার ঘর হয়েছে, আল্লাহ চেয়েছে বলে হয়েছে। 20টা থেকে আজকে 34টা ছেলে হয়েছে, আল্লাহ চেয়েছে বলে হয়েছে। আপনার দিন যাই হোক না কেন, আপনি যাই করুন না কেন, এক মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যদি মনে করতো আবু বকর যে একটা মুহাম্মদ এতিম সন্তানকে দেখে আমি আবু বকর এত বড় গভর্নরের পোস্টকে ছেড়ে এতিম বালকের সাথ দেবো কেমন করে? আবু বকর বলেছিল, মুহাম্মদ একজন সাদাকাতওয়ালা, মুহাম্মদ একজন দিয়ানতওয়ালা, মুহাম্মদ একজন সত্যবাদী, অতএব সত্য মানবের সাথ আমি আবু বকর দেবো। দুনিয়াকে ছেড়ে দিতে পারি, কিন্তু সঠিক মানুষের সাথ ছাড়বো না। আল্লাহ বলে, আবু বকর, তোর নাম এত ভালো, তোর নামের সঙ্গে তোর সিদ্দিককে আমি কিয়ামত পর্যন্ত জড়িয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আব্বাজান, আজকে সেই প্রতিষ্ঠান আপনাদের কাছে তাকিয়ে রয়েছে। দেখুন একবারে যে আমাকে কে ডাকবে, আমাকে কে দেখবে, আমি কোরআনের ঘর, অতএব আমাকে একটু ভালোবাসো। ওই মাদ্রাসার ছাত্রদের জন্য একটু পানির ব্যবস্থা নেই, যেই ছাত্রগুলো এই মসজিদে এসে পান করে অনেক অসুবিধা হয়। ভাইরা আমার, ওই সমস্ত জায়গা, এই সমস্ত মাদ্রাসা, এটা হচ্ছে কওম মিল্লাতের আমানত, প্রাইভেট লিমিটেড কারো নয়। অতএব একে দেখা, একে শোনা, একে বোঝা, যেরকম আসহাবে সুফফার কাছে নবীর দায়িত্ব নিয়ে, তারপরে সাহাবারা দায়িত্ব নিয়ে, তারপরে আবু বকর দায়িত্ব নিয়ে, তারপরে ওমর, তারপরে উসমান, আলী দায়িত্ব নিয়ে খেলাফতের কাজ চালিয়েছে, নবীর স্থানকে ছাড়ে না। অতএব এই এলাকার মানুষদের কাছে আমি অতি গর্বিত, যখন আজ থেকে বহুত দিন পূর্বে 12টা সন্তানকে 12টা ঘরে আমি বোর্ডিং তৈরি করে দিয়েছিলাম। এই এলাকার মানুষদের দিল এত বড়, তারা পুরো বছর সন্তানগুলো খাইয়েছে, কোনোদিন তারা না বলে না যে আমার ঘরে ভাত নাই, আমি খাওয়াতে পারবো না। বলেছিল, হুজুর, একটা সন্তান, এটা আমার সন্তান, এটা আমার ছেলে, আজকে আপনি দিয়ে গেছেন, আমরা পুরো বছর খাওয়াবো, আমার সন্তান যা খাবে, মেহমান আসলে তাই খাবে। আজকে সেখানে তাদের বাড়িতে খাওয়া লাগে না, তারা শ্রম দিয়ে, ত্যাগ দিয়ে, তিতিক্ষা দিয়ে, সুন্দরভাবে মনস্কামনা ভালোবাসা দিয়ে ইট একবারে টালির ঘর থেকে নিয়ে বড় ঘর তারা তৈরি করতে পারে। অতএব মকবুল এদারা হাফেজ কোরআন তৈরি হয়েছে। অতএব ভাইরা আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, এই নিষ্ঠবানেরা, এইরকম প্রতিষ্ঠানকে সঠিকভাবে চালানো বা দেখা বেবা সুন্দরভাবে যারা করবে, আমার নবী বলে দিয়ে গেছে, ইদা উজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন ইনদা রাসিহি। মানুষ যখন মারা যাবে, কবরে চলে যাবে, অতএব প্রত্যেকটা মানুষের কাছে সওয়াল হবে, মাথার দিকে বিরাট একটা সুন্দরভাবে একটা দাঁড়িয়ে যাবে, একটা বিরাট বড় স্তম্ভ, বিরাট বড় একটা সুরত। বলবে ফারিস্তাকে যে তুমি কে? বলবে আমি হচ্ছে কোরআন। এই ব্যক্তি কোরআনকে ভালোবেসেছিল, গোলাম হয়ে আমি কোরআন দাঁড়িয়েছি এর মাথার দিকে, একে আজ ছাড়বো না। এরা কোরআনের মহব্বতকারী ছিল, এরা তালেব ইলমের মহব্বতকারী ছিল, ওলামাকে ভালোবাসত। 40 ডিগ্রি গরমের পরেও কোরআন ছাড়ে না, 44 ডিগ্রি গরমের পরেও এমন ভাবে কোরআন শুনতে তারা কোনোদিন ছাড়ে না। মাইনাস ডিগ্রি ঠান্ডার পরেও তারা জলসাতে কোরআন শোনার জন্য বিস্তারের ভিতরে থাকে না। অতএব আমি সেই কোরআন এদেরকে ছেড়ে যাব না। কোরআন আপনাকে সঙ্গে নিয়ে একেবারে আল্লাহর দরবার পর্যন্ত নিয়ে যাবে, আরশের ছায়াতে জায়গা দিবে, হাফিজ কোরআনও পৌঁছবে, কোরআনও পৌঁছবে। আল্লাহ বলবে, গোলাম রে, যাস না, একটুকু দাঁড়া, যারা আমার কোরআনের পাখি, যারা আমার কোরআনের ভালোবাসাকারী, ওদের দাঁড়িয়ে যা। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, আমার সালামতি আমি তাদেরকে দেব, স্থায়ীর সঙ্গে আনলিমিটেড জিন্দেগির জান্নাতে প্রবেশ করে যা। বলুন সুবহানাল্লাহ, বলুন নারে তাকবীর, জোরে সোরে বলে নারে তাকবীর। ভাইরা আমার, আব্বাজান, সোনার চাঁদেরা, এইরকম কোরআনকে ভালোবাসবো। সেই জন্য একটাই আপনাদের সামনে বার্তা দেবো, আমি যতদিন বাঁচবো, যতদিন থাকবো, যতদিন আমার জ্ঞানের মধ্যে জ্ঞান থাকবে, কোরআনকে ভালোবাসবো আর কোরআনের মহব্বতকারী হয়ে দুনিয়া থেকে যাবো। বলুন ইনশাআল্লাহ। হাত তুলে বলি ইনশাআল্লাহ, নারে তাকবীর।
আল্লাহু আকবার।